আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নাইমাস ড্রিম রিয়েলমে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো তরমুজের পুডিং। আর এখানে আমি এক টুকরো তরমুজ নিয়ে নিয়েছি। এরপর তরমুজটাকে ছোট ছোট করে কেটে টুকরো করে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। এরপর ব্লেন্ডারে সুন্দর করে তরমুজটাকে আমি ব্লেন্ড করে নেব। যেহেতু গরম চলেই এসেছে, তাই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে অনেক ভালো লাগে। দেখুন আমার সুন্দর করে তরমুজটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এরপর একটা বাটির মধ্যে আমি তরমুজের রসটাকে ঢেলে নিচ্ছি। রসটাকে ঢেলে নিয়ে আমি আরেকটা বাটিতে এটাকে সেকে নিয়েছি সুন্দর করে। আর যে বাকি অংশটুকু তো সেটা আমি ফেলে দিয়েছি। আর এখানে আমি 1 চামচ চিনি অ্যাড করতেছি, আর হচ্ছে 1 চামচ আগার আগার পাউডার। আর আপনার যদি তরমুজটা মিষ্টি হয়ে থাকে তাহলে কোনো চিনি অ্যাড করার দরকার নেই। আর যদি তরমুজটা দেখুন হালকা পানসে বা মিষ্টি কম, তাহলে আপনারা চিনি অ্যাড করতে পারেন। এরপর আমি এখানে আগার আগার পাউডার চিনিটাকে সুন্দর করে মিশিয়ে একটা পাতিলে জেলিটা তৈরি হওয়ার জন্য দিয়ে দিয়েছি। পাতিলে দিয়ে আমি তরমুজের রসটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দেব, তাহলে পাতিলের সাইডে লাগবে না। আমি তরমুজের পুডিংটাকে সুন্দর করে জাল করে নেব 5 থেকে 6 মিনিটের মতো। দেখুন আমার পুডিংটা অলরেডি হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা আমি pudding মোল্ডের মধ্যে এই তরমুজের পুডিংটাকে ঢেলে দেব। ঢেলে দিয়ে আমি কিছুক্ষণের জন্য বাহিরে রেখে দেব যাতে ঠান্ডা হয়। হালকা একটু ঠান্ডা হলে তারপর আমি ফ্রিজের মধ্যে রেখে দেব, সুন্দর করে সেট হয়ে যাবে। তারপর আমি তরমুজের পুডিংটাকে সেট করার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। এটা মাত্র সেট হতে লাগবে 20 থেকে 30 মিনিট। আর এখানে আমি যে দুধটা নিয়েছি সেই দুধটার জেলিটা তৈরি করব, তাই জেলিটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি আবার 1 চামচ আগার আগার পাউডার, 2 চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমার মেশানো হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে দিয়ে চুলার মধ্যে জাল করে নেব। আমার গরুর দুধটার জেলিটা জাল করে নেওয়া হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দেব। আর এরপরে আমার যে তরমুজের জেলি বা তরমুজের পুডিংটা ফ্রিজে রেখেছি তা ফ্রিজ থেকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর করে সেট হয়ে গিয়েছে। আর এটার কালারটা এত সুন্দর, এত জোস কালার আসছে যে দেখে অনেক ভালো লাগতেছে। আর এটা পারফেক্টভাবে একটা সুন্দর pudding তৈরি হয়েছে। দেখুন এটাকে আমি কেটে নিচ্ছি, কেটে কেটে ছোট করে টুকরো করে নিয়েছি। দেখুন আমার তরমুজের পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। এরপর আমি যে দুধের জেলিটাকে তৈরি করেছি তা তরমুজের পুডিংয়ের মধ্যে গরম গরম ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। দুধ আর তরমুজ, চিনি, আগার আগার পাউডার। আর দুধ তো একটা পুষ্টিকর খাবার, তরমুজও একটা পুষ্টিকর খাবার।
তো এটা একসাথে সংমিশ্রণ করে একটা হেলদি
ডেজার্ট তৈরি হয়েছে। আর এই যে দেখতে যতটা সুন্দর লাগছে আর খেতেও অসাধারণ হয়েছে। এরপর এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়ে আবারও ফ্রিজের মধ্যে রেখে দেব সেট হওয়ার জন্য 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পরে দেখুন আমার তরমুজের পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি একটা প্লেটে সুন্দর করে সার্ভ করে নেব।
আর আপনাদের কাছে যদি আমার আজকে তরমুজের পুডিং রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। যদি আরও একটু বেশি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম নতুন নতুন সুন্দর সুন্দর সিম্পল রেসিপি পেতে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। গরমে এই সুন্দর ডেজার্ট বা ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট খেতে অনেকই ভালো লাগে, তাই আপনারা ঘরে বসে বানিয়ে নিজেরাই তৈরি করে খেতে পারেন। মাত্র 4টি উপকরণ দিয়ে এই ডেজার্ট আইটেমটা তৈরি করেছি। অনেক হেলদি এবং পুষ্টিকর একটা খাবার হয়েছে। এটা যেমন বড়দেরই খুব পছন্দ, ছোটরাও খুব টেস্টি করে খেতে পছন্দ করে, কারণ ছোটরা তো জেলি অনেক পছন্দ করে। আর ছোট বাচ্চাদের যদি ঘরে এরকম করে সুন্দর সুন্দর জেলি, সব কিছু দিয়ে জেলি বানানো যায়, আম দিয়ে বানানো যায়, দুধ দিয়ে বানানো যায়, সব ধরনের ফ্রুটস দিয়ে জেলি বানানো যায়। ছোট বাচ্চাদের জন্য খুবই একটা পুষ্টিকর খাবার হয়েছে। আল্লাহ হাফেজ।